হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, আমার খুব কাশি হচ্ছে। আমি আজকে উঠেছি সকাল 9টার সময়, 8টার পর, 8টা কি 8:30, আমার ঠিক মনে পড়ছে না এখন। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই দেখো আবার শুয়ে পড়েছি, বিছানাটা কোনোরকম পরিষ্কার করে। শরীর ভালো লাগছে না, খুব কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে ঠান্ডায়, আর চোট তো খুলতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, কী যে কষ্ট হচ্ছে আমি জানি সেটা। তো ভালো লাগছে না, এই যে আবার শুয়ে পড়েছি, আবার রান্না বান্না করতে হবে এখন। আর শুধু কাশি হচ্ছে সারাটা দিন, আর রাতে বেশি করে কাশি হয়, রাতে তো ঘুমাতে পারি না কাশির জ্বালায়। আর দেখো চোটটা আমি খুলতেই পারছি না এখন, এত কষ্ট হচ্ছে। দেখো আমার চোটের অবস্থা কি, চোট বন্ধ হয়ে যাচ্ছে, চোট খুলতে পারছি না, জল বেরোচ্ছে চোট থেকে। তো চলো, রান্না তো করতেই হবে। তো চলে আসলাম রান্নাঘরে, শুয়ে থাকলে তো আর হবে না বলো। তো এই যে মাছ ভেজে নিচ্ছি, আজকে মাছ এনেছে রুই মাছ, মাছগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে দেখো এখানে ফুলকপি আছে, ফুলকপিটা আমি লবণ আর জল দিয়ে একটু ভাপাতে দিয়েছি গ্যাসে। আর এখানে আছে সবজি, বেগুন, আলু আর হচ্ছে পেঁপে। আর বাইরের ওয়েদারটা আজ ঠান্ডা ঠান্ডা, মানে রোদ্দুর নেই, ভোরবেলা বৃষ্টি হয়েছিল আমাদের এখানে। আর এখানে দেখো সবজিটা বসিয়ে দিয়েছি, একেবারে কষাচ্ছি সমস্ত সবজি দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। আর এখানে দিয়েছি হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, আর কোনো মশলা না, কোনো পেঁয়াজও না, পেঁয়াজ না, তার কারণ হচ্ছে শ্বশুর আবার পেঁয়াজ খায় না, পেঁয়াজ ছাড়া খাবে, তার জন্য আবার পেঁয়াজ দিতে পারলাম না। আর এক্সট্রা আমাদের জন্য আমি রান্না করতে পারছি না এই মুহূর্তে, আমার শরীর ভালো না, আমি গ্যাসের সামনে দাঁড়াতে পারছি না, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কাশি হচ্ছে ঠান্ডার মধ্যে, অত রান্না আর পারছি না এক্সট্রা করে করতে আমাদের জন্য। আর হ্যাঁ, একটা শাক ভাজা হয়েছে, কী শাক আমি বলতে পারবো না, কিন্তু ভেজেছি শাকটা। তো এই যে এখন এই রান্নাটা হচ্ছে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো বলতে বলতে দেখো জলটাও দেওয়া হয়ে গেছে। তো এখন একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি লাস্টে, একটু ফুটিয়ে নিয়েই রান্না। আর এখন সবশেষে ভাজছি দেখো মাছের তেল, মাছের তেলটা লাস্টেই ভাজছি, তার কারণ তিতো হতে পারে তরকারি করলে ওর মধ্যে আবার। তো এই যে মাছের তেলটা ভাজা আমার হয়ে গেছে, আর এই এতটাই তেল বেরিয়েছে মাছের তেলের থেকে। তারপরে এই যে অনেকক্ষণ বসে টসে নিয়ে তারপরে এই যে শুয়েছিলাম, তারপরে এই স্নান করে আসলাম। আর অনেকদিন পর শ্যাম্পু করলাম, আর তার জন্য সিল্ক অ্যান্ড শাইনটা এখন চুলে দেবো আমি। আর হচ্ছে আমার 2-3 দিন পর পর শ্যাম্পু না করলে ঠিক শান্তি হয় না, তো এবার একটু লেটই হয়ে গেল, একটু শরীর খারাপ তাই। তো দেখো তারপরে খেতে বসে যাচ্ছি দুপুরে। তো দেখো আমি এরকমভাবে সব তরকারি ভাত দিয়ে মাখিয়ে খাই না, কিন্তু এই শরীর খারাপ হয়, ঠান্ডা মান্ডা লাগে, এই সময় এই লেবু দিয়ে টটটট করে ভাত মাখিয়ে খাই, তাও খেতে ইচ্ছা করে না, ভাত তো খেতেই পারি না। কিন্তু এবারটা এই খাচ্ছি এই লেবু দিয়ে টটটট করে ভাত মাখিয়ে। এই ঠান্ডা লাগলে আমার এত টট খেতে ইচ্ছা করে কি বলবো। তো এই যে এখন লেবু দিয়ে ভাতগুলো মাখিয়েছি সব টট টট করে, এবার খাবো।
আর খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো চলো বন্ধুরা, আবার আগামী দিন নতুন একটা ভিডিও নিয়ে আসছি।